আজকে বাড়িতে বিয়ের অনুষ্ঠান, তাই ভাবলাম মুরগি কিনতে হবে। তাই রাতা মুরগি, রাতা যেগুলা কক, একদম দেশি সুস্বাদু কক, মানে কক কক একটা আইটেম আছে, কিন্তু যেগুলা রাতা মুরগি মোরগ বলা হয়, মুরগি তো বলা হয় না, মোরগ। সে মোরগ কেনার জন্য কিন্তু আমরা আজকে এসেছিলাম বাজারে। তো আজকে দেখব মোরগ এখানে রেট কত। এখন আমরা যে দোকানে যে সব আইটেম, এক এক দোকানে এক এক ধরনের যে মোরগ, এগুলা গ্রামগঞ্জ থেকে নাকি ওনারা নিয়ে আসে, ওনাদের অনেক পাইকার আছে, ওনারা একদম বেছে বেছে ওই জায়গার থেকে মোরগগুলা নিয়ে আসে। মুরগি এখানে একটু কমই আছে, একটা দুইটা হাতে গোনা মুরগি পাওয়া যায়, শুধু সব মোরগ, কিন্তু দাম প্রচুর প্রচুর পরিমাণ রেট ধরে বসে আছে এরা। কেজি, এক কেজি মোরগের দাম চায় আটশো পঞ্চাশ টাকা, তার মানে এক কেজি গরুর মাংস। এখন এই কথা কাকে বলবো? এক কেজি গরুর মাংসের রেট যদি হয় মোরগের রেট, তাহলে কোথায় গরু আর কোথায় মুরগি, মানে কোথায় রাজরানী আর কোথায় বিছানে মতনি। এখন কথা হইলো গরুর মাংসের রেটে আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা হইলে মোরগের কেজি কিনা যায়। এই মোরগের মধ্যে কয়েকটা আইটেম আছে, তাই আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে মোরগ বলে তিন কোয়ালিটির, তিন কোয়ালিটির মোরগ। একটা হলো ফাঁকশি, ফাঁকশি মোরগ, ফাঁকশি মোরগ আপনারা অনেকে চিনেন না। আর যেটা হইলো মনে করেন যে পাকিস্তানি, এটা অনেকে চিনেন যে পাকিস্তানি দেশি মোরগের মতো, মুরগির মতোই, মোরগের মতোই কিন্তু পাকিস্তানি। এটা এটা একটা সবাই চিনে, এখন সচরাচর অনেকে চিনে থাকেন। কিন্তু ফাঁকশি মোরগ, এই মোরগ নাকি একবারে এই মোরগ কিনতে গেলে আটশো পঞ্চাশ টাকা এবং আটশো টাকার নিচে হবে না। কিন্তু মোরগ তো মোরগই, দেশি মোরগ যেটা, এটা এটার দাম একটু কম আছে, এটা হইলো তাও ছয়শো পঞ্চাশ টাকা। তো আসলে এ যারা এই অসাধু ব্যবসায়ীরা, আপনারা গ্রামগঞ্জের থেকে যেখান থেকেই আনেন রে ভাই, তাতে কি এত করে রেট? আপনারা এখানে যখন বাজারে এই মোরগগুলা ওঠেন, আমি লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হলো তিনশো ফিট বসুন্ধরা, বসুন্ধরা তিনশো ফিট। এই তিনশো ফিট যে রাস্তাটা, যে রোডটা ভাইরাল রাস্তা তিনশো ফিট, এখানে যে ছোট্ট ছোট্ট বাজারগুলা, বউ বাজারগুলো আশেপাশে বসে, এই বাজারে মাথায় বাড়ি দিয়ে ভাই বেশিরভাগ এখানে কেনাকাটা করে হলো বড় লোকের বউজিরা গাড়ি নিয়ে আসে, তাদের কাছ থেকে অসাধু ব্যবসায়ীরা টাকাগুলা কেচে কেচে নিয়ে যাচ্ছে। তো এই জন্য মধ্যবিত্ত লোকেরা বিপদে।